নমস্কার বন্ধুরা, আমরা জানি যে এসএসসিতে 2016 সালে ফার্স্ট এসএলএসটিতে যারা চাকরি পেয়েছিলেন প্রায় 25,000 শিক্ষক শিক্ষাকর্মীদের ভাগ্য সুপ্রিম কোর্টে ঝুলছে। কেসটি হিয়ারিং কমপ্লিট হয়েছে, জাজমেন্ট রিজার্ভ ছিল গত 10ই ফেব্রুয়ারি 2025। তারপর এই আগামীকাল 3রা এপ্রিল 2025 1501 সিরিয়াল নাম্বার দেওয়া হয়েছে। সেই সিরিয়াল নাম্বারে কিন্তু এই জাজমেন্ট আসতে চলেছে। আগামীকালই জাজমেন্ট শোনা যাবে, সেই আপডেটও আপনাদের সামনে নেব এবং ঠিক কতক্ষণ সময় লাগতে পারে, কটার মধ্যেই জাজমেন্টটা আসতে পারে সে সম্পর্কে ওই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই যে জিনিসটা তুলে আনবো সেটা হচ্ছে এই যে 3/4/2025 চিফ জাস্টিস এবং অনারেবল জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চ, এই বেঞ্চটা কিন্তু 3:25 পর্যন্ত বসবে, অর্থাৎ দুপুর 3:25-এর মধ্যেই আগামীকাল কিন্তু জাজমেন্ট আমরা পেয়ে যাব। এবং এখানে তার বেঞ্চে যে কেসগুলোর হিয়ারিং হবে সেরকম কানেক্টেড ম্যাটার সহ মোট 20টা কেস রয়েছে। বেশ কিছু কানেক্টেড ম্যাটার একটা কেসের সাথে আরেকটা যুক্ত থাকে, 20টা কেস রয়েছে, 101 থেকে শুরু হয়ে 120 পর্যন্ত। তারপরে সাপ্লিমেন্টারি লিস্টের প্রথমেই একটি মাত্র কেস রয়েছে ফর জাজমেন্ট, এবং এই 1501 সিরিয়াল নাম্বার দেখে মনে হবে অনেকটা দূরে, কিন্তু মাত্র 20টা কেসের পরেই এই জাজমেন্টটা হবে। এবার 20টা কেসের সময় লাগতে পারে, কিন্তু জাজমেন্টটা কালকে হবে মোটামুটি ধরে নেওয়া যেতে পারে এবং 3:25-এর মধ্যেই হবে। এর সাথে রিলেটেড প্রচুর ম্যাটার রয়েছে, প্রচুর কেস হয়েছিল, সমস্ত কেসগুলো যেগুলো ডিভিশন বেঞ্চে যে জাজমেন্ট হয়েছিল তার এগেনস্টে যাওয়া হয়েছে এবং শিক্ষক শিক্ষাকর্মীদের ভাগ্য ঝুলছে, কি হবে তার সবটাই কিন্তু অপেক্ষা করতে হবে আগামীকালের জন্য। আগাম কোনো অনুমানের দিকে ড্রিঙ্ক চ্যানেলের তরফ থেকে আমরা যাব না, আমরা পুরো বিষয়টির দিকে নজর রাখবো এবং যা হবে এই জাজমেন্টের আপডেট আমরা চেষ্টা করব আগামীকাল আপনাদের সামনে তুলে ধরতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।